ঠিক আছে।
যখন 5 টাকা 5 টাকা থাকে
হ্যাঁ,
তখন ভাত নিয়ে
তখন ভাত নাও, পয়সা দাও।
চাই, পয়সা চাই,
কে দেয়?
ভিক্ষা করি।
ভিক্ষা করো। কোথায় যাচ্ছ? এই যে ভাত এনেছি। ও মাসি, ভাত ভাত খাবে না? ভাত এনেছি তো তোমার জন্য। বসো বসো বসো। ও মাসি, এই যে ভাত এনেছি, ভাত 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 এনেছি।
ওই ব্যাগে রাখো,
এই যে এইখানটা বসো, এইখানটা বসো।
হাঁটতেও পারছি না।
হাঁটতে পারবে না? কি হয়েছে তোমার?
কি জান বাবা, এইগুলো
হ্যাঁ, ওষুধ এনে দেবো?
হ্যাঁ,
ওষুধ এনে দেবো? এই যে ভাত নিয়ে এসছি তো, সব খাবে? হ্যাঁ, ফেলবে না কিছু। তোমার বাড়ি কোথায়?
এক নম্বরে
এক নম্বরে।
আমার ওইখানে বি জায়গা নিয়েছে।
ওইখানে জায়গা নেওয়া আছে?
হ্যাঁ, এক নম্বরে আমি খাই।
মাছটা ঢেলে নাও, মাছটা, মাছ, মাংস। এই তো এটার মধ্যে মাছ আছে। হ্যাঁ, মাছ আছে, মাছ। এই তো খুলে দেবো আমি।
কিন্তু কি করবো?
মাছ খাও তো? মাংস খাও? আমি তো জেনে শুনে মাংস নিয়ে আসলাম না গো।
হ্যাঁ,
আমি জানি হয়তো খাও কি না, এর জন্য মাংস নিয়ে আসিনি।
না আমি কি
মাংস খাও? আচ্ছা, এরপরে আবার দেখা হলে তোমাকে মাংস এনে দেবো, ঠিক আছে? তোমার নাম কি তাহলে?
পার্বতী সিং।
পার্বতী সিং। নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভাত নাও আরো। ও মাসি, তরকারিটা ঢেলে নাও।
হুম,
এই যে তরকারিটা ঢেলে নাও। আমি তো বললাম ঢেলে দেবো, তুমি তো বললে আমি ঢেলে নেবো। হ্যাঁ, ঢেলে নাও, মাছের তরকারি তো। ভাত নাও, আরো ভাত নাও।
না।
তোমার মতো তুমি করে খাও। এটা এইখানে রাখো, এইখানে রাখো, এইখানটা রাখো। হ্যাঁ হ্যাঁ, ওর ওপরে রাখো। হ্যাঁ, এবার আরাম করে খাও। ভাত দেবো আর কটা?
কালকে কি খেয়েছিলে?
সে মাথা থেকে আমাকে চিনে,
ওই মাথা থেকে তোমাকে চেনে?
সে স্টেশন থেকে বলে।
স্টেশন থেকে তোমাকে সবাই চেনে? তা তুমি এইখানে বসে কি করছিলে?
শুয়েছিলাম, থকে গেলাম,
তাই? তাহলে আমাকে দেখে উঠে যাচ্ছিলে কেন?
দেখে উঠি না।
ও,
আমি যেতাম ওই দিকে।
তাহলে তোমার দেখাশোনা কেউ করে না এখন? তাহলে খাওয়া দাওয়া কে দেয় তোমাকে? খাওয়া দাওয়া কে দেয়? সকাল থেকে কি খেয়েছো?
মুড়ি
আর ভাত খেয়েছো কবে?
মুড়ি খেয়েছি
কালকে ভাত খাওনি? কদিন ভাত খাওনি? 4 দিন?
একদিন
একদিন ভাত খাওনি? আরো তরকারি আছে তো, ভাত আছে, খেয়ে নাও।
দোকানে।
ও এখন খাবে না এগুলো? তাহলে পরে খাবে আবার? ঠিক আছে, তাহলে রেখে দাও তোমার মতো করে।
আমি রাখি, আমি খাই, নিয়েছে যখন বাবা দিয়েছে।
তাহলে আমি চলে যাই নাকি? হ্যাঁ, তুমি আস্তে আস্তে খাও তাহলে। হ্যাঁ
হ্যাঁ, এরা তো আছে।
ঠিক আছে। তা তুমি যদি তোলো খাবারগুলো রেখে দিও। হ্যাঁ, খাবারগুলো তুলে রেখে দিও, ঠিক আছে?